দুই উপদেষ্টার সাবেক এপিএস, পিও ও এনসিপি নেতাকে দুদকে তলব। প্রধান বিচারপতির বাসভবন সহ বিভিন্ন স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ। নিষিদ্ধ রাজনৈতিক দলের নাশকতার বিষয়ে সর্বোচ্চ সতর্ক পুলিশ, বললেন ডিএমপি কমিশনার। তথ্য উপদেষ্টার উপর বোতল নিক্ষেপ, এনসিপি নেতাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। যশোরের ছাত্রলীগের সাধারণ সম্পাদক আটক। পাকিস্তান সফরে সরকারের সবুজ সংকেত। রাশিয়া ও ইউক্রেনের আলোচনায় নেই পুতিন। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক সহকারী একান্ত সচিব এপিএস মোয়াজ্জেম হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা পিও তুহিন ফারাবি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাবেক যুগ্ম সদস্য সচিব A B M Gazi Salauddin Ahmed তানভীরকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন গণমাধ্যমকে এই তথ্য জানান। তিনি বলেন, কেনাকাটায় অনিয়ম, বদলি বাণিজ্য এবং পাঠ্য বইয়ের কাগজ কেনাকে ঘিরে কমিশন বাণিজ্যের অভিযোগে তাদের তলব করা হয়েছে। আক্তার হোসেন বলেন, তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানকে বিশ মে, গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরকে একুশ মে এবং মোয়াজ্জেম হোসেনকে বাইশ মে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। রাজধানীতে প্রধান বিচারপতির সরকারি বাসভবন সহ বেশ কিছু স্থানে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে, সম্প্রতি উদ্ভূত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে জনশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স উনত্রিশ ধারা অর্পিত ক্ষমতা বলে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতির বাসভবন, জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ও দুই এর প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সম্মুখে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেছেন, নিষিদ্ধ রাজনৈতিক দলের কার্যক্রম ও নাশকতার বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
জনগণের নিরাপত্তা ও সেবাদানে কাজ করে যেতে হবে সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে। বৃহস্পতিবার রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে এপ্রিল মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভার সভাপতির বক্তব্যে তিনি এই সব কথা বলেন। পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, পুলিশ আইন ও বিধি দ্বারা পরিচালিত একটি সুশৃঙ্খল বাহিনী। পেশাগত দায়িত্ব পালনকালে পোশাকে উপস্থাপনায় সেবা এবং দৃঢ়তায় নিজেদের অনন্য উচ্চতায় তুলে ধরতে হবে। দায়িত্ব পালনে কোনো অপেশাদার আচরণ ও শিথিলতা প্রদর্শনের সুযোগ নেই। মানুষের সঙ্গে আচরণে বিনয়ী হতে হবে। শেখ সাজ্জাদ আলী বলেন, প্রতিটি থানায় আলাদা টিম করে তদন্ত, মাদক চোরাই মাল উদ্ধারে কাজ করতে হবে। অপরাধ নিয়ন্ত্রণে আরও বেশি তৎপর এবং মামলা নিষ্পত্তির আরও বাড়াতে হবে। তিনি বলেন, বিরাজমান পরিস্থিতিতে ঢাকা মহানগর পুলিশের প্রতিটি সদস্য দৃঢ় মনোবল নিয়ে পেশাদারিত্বের সঙ্গে তাদের উপর অর্পিত দায়িত্ব পালনে চেষ্টা করে যাচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। বুধবার রাতে রাজধানীর কাকরাইল মসজিদের সামনে কথা বলার এক পর্যায়ে একটি প্লাস্টিকের পানির বোতল ছুঁড়ে মারা হয়। এই নিয়ে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন ফেসবুকে লিখেছেন, এ ঘটনার নিন্দা জানাই যারা উল্লাস করেছেন তাদেরও। হামলাকারী কোনো ইন্টেনশনে হামলা করেছে কিনা তা এখনও অজানা, সেটি খুঁজে বের করা হোক। এই হামলাকে জাস্টিফিকেশন দেওয়ার সুযোগ নেই, দোষীকে আইনের আওতায় আনা হোক। সঙ্গে যেসব ন্যায্য দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এসেছেন সেই সব দ্রুত বাস্তবায়ন করা হোক। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুক পোস্টে লিখেছেন, মাহফুজ আলম শিক্ষা উপদেষ্টা নন কিংবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবিগুলোর সঙ্গে সম্পৃক্ত কোনো দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কিত নন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore পলিটেকনিক ইনস্টিটিউট শাখার ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমরান শিকদারকে আটক করেছে পুলিশ। ঝিকরগাছা উপজেলার জয়কৃষ্ণপুর গ্রামে ককটেল বিস্ফোরণ ও ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ঝিকরগাছা থানা পুলিশ তাকে আটক করেছে। ইমরান শিকদার ঝিকরগাছা উপজেলার রঘুনাথপুর ডাঙ্গি গ্রামের কাশেম শিকদারের ছেলে। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। পরে তাকে আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। যশোরের মনিরামপুর উপজেলার রোহিতা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড সভাপতি মাহবুবুর রহমানের স্ত্রীকে দেখতে গেলেন মনিরামপুর উপজেলা বিএনপির সভাপতি শহীদ ইকবাল হোসেন। আজ বৃহস্পতিবার সকালে দলীয় নেতাকর্মী নিয়ে মাহবুবের বাড়িতে যান ও পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এ সময় তার সাথে রোহিতা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ মিজানুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এবার খেলার সংবাদ। চলতি মাসেই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তান সফরে যাওয়ার কথা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের, কিন্তু ভারত পাকিস্তানের সাম্প্রতিক উত্তেজনা এই সফরকে নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। তবে পাকিস্তান সিরিজে খেলতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে সবুজ সংকেত দিয়েছে সরকার। সূচি অনুযায়ী আগামী পঁচিশে মে থেকে তেসরা জুন পর্যন্ত সিরিজটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু পাক ভারত সংঘাতের জেরে দুই দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ সপ্তাহখানেক পিছিয়ে দেওয়া হয়, যে কারণে বাংলাদেশ দলের পাকিস্তান সফরও পড়ে অনিশ্চয়তার মুখে। এবার পাকিস্তান সিরিজে আলোর দেখা দিয়েছে। পাকিস্তান সিরিজে খেলতে সবুজ সংকেত দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তবে অনুমতির কাগজ এখনও বিসিবিতে আসেনি। এমন তথ্যই জানিয়েছেন বিসিবির পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। এবার আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে আলোচনায় অংশ নেওয়ার জন্য ক্রেমলিন প্রতিনিধিদের যে তালিকা প্রকাশ করেছে তাতে রুশ প্রেসিডেন্ট পুতিনের নাম নেই বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুলে আলোচনা হওয়ার কথা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, আলোচনায় রুশ প্রেসিডেন্ট পুতিনের উপস্থিতি চেয়েছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। কিয়েভের ভাষ্য, বৈঠকে পুতিন উপস্থিত না থাকার অর্থ এটাই যে তিনি শান্তি প্রতিষ্ঠার বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন না। এর আগে জেলেনস্কি বলেছিলেন তিনি ইস্তাম্বুল আলোচনায় অংশ নিতে রাজি আছেন, তবে পুতিনকেও তাতে অংশ নিতে হবে। তিনি পুতিনের সঙ্গে সামনাসামনি আলোচনায় বসবেন। তবে দু হাজার উনিশ সালের ডিসেম্বরের পর পুতিন ও জেলেনস্কি সামনাসামনি হননি। পরবর্তীতে দুই দেশ যুদ্ধে জড়ায়। যুদ্ধবন্ধের লক্ষ্যে দু হাজার বাইশ সালে মার্চে ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেন এক দফা আলোচনায় বসেছিল। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে বিশ্ববাসীর নজর রয়েছে ইস্তাম্বুলের দিকে। অনেকেই পুতিন ও জেলেনস্কির সম্ভাব্য সামনাসামনি বৈঠকের দিকে আশা নিয়ে তাকিয়েছিলেন, কিন্তু ক্রেমলিনের প্রকাশিত প্রতিনিধিদের তালিকায় পুতিনের নাম নেই। এক বিবৃতিতে ক্রেমলিন জানিয়েছে, ইস্তাম্বুলে বৃহস্পতিবার আলোচনায় রাশিয়ার নেতৃত্ব দেবেন প্রেসিডেন্ট পুতিনের সহযোগী Medinsky।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে বেতন, কর্মঘণ্টা ও সুযোগ সুবিধার কথা বলা হয়, সে অনুযায়ী চাকরি প্রার্থী আবেদন করেন। তবে চাকরি প্রার্থীদের জন্য বিনামূল্যে শৌচাগার ব্যবহার ও বিনামূল্যে লিফট ব্যবহারের সুবিধা দেওয়ার কথা সাধারণত বলা হয় না। সম্প্রতি চীনের একটি প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তিতে এই সুবিধার কথা উল্লেখ করেছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা শুরু হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে অতিরিক্ত কাজের সময় বিদ্যুৎ বিল মওকুফ সুবিধাকে কর্মচারীর প্রণোদনা হিসেবে উল্লেখ করা হয়েছে। বিজ্ঞাপনটি প্রথম প্রকাশ্যে আসে গত উনত্রিশ এপ্রিল। ওই দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়ার্কপ্লেস স্লাকার্স নামে একটি অ্যাকাউন্ট থেকে চাকরির বিজ্ঞাপন নিয়ে একটি পোস্ট শেয়ার করা হয়। ওই অ্যাকাউন্টের প্রায় চুয়াল্লিশ লাখ অনুসারী আছেন। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।